হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা কীভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবে, ঠিক আছে, উইদাউট পেজ, মানে কোনো পেজ লাগবে না ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে। শুধুমাত্র তোমাদের যে তোমরা প্রোফাইলটা ব্যবহার করতেছো, ঠিক আছে, যে আইডিটা ব্যবহার করতেছো ফেসবুকে, সে প্রোফাইল আইডি দিয়েই আমি দেখিয়ে দেবো কীভাবে তোমরা টাকা ইনকাম করবে। কোনো পেজ লাগবে না, শুধুমাত্র প্রোফাইল দিয়েই হয়ে যাবে। তো সেটা দেখতে গেলে আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফেসবুক অ্যাপে। তো আমি চলে যাচ্ছি ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে যাওয়ার পর তোমরা সর্বপ্রথম কী করবে, রাইট সাইড কর্নারে দেখতে পারো এখানে একটা থ্রি ডটের একটা অপশন আছে, এই থ্রি ডটে তোমরা ক্লিক করে দেবে। তো আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারো এই যে আমার প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইলে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখানে কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু চলে আসলো, ঠিক আছে। এটা হচ্ছে একটা নর্মাল ফেসবুক আইডি, ঠিক আছে, শুধুমাত্র একটা ফেসবুক আইডি, নর্মাল একটা আইডি। তো এটাকে আমরা পেজে কনভার্ট করব, পেজে কনভার্ট করতে হবে ইনকাম করতে গেলে। তো এই আইডিটাকে আমরা পেজে কনভার্ট করব, সেটা করতে গেলে আমাদেরকে কী করতে হবে, সেটা করতে গেলে আমাদের দেখতে পারো এখানে কিন্তু একটা থ্রি ডট আছে, ঠিক আছে। এই থ্রি ডটে ক্লিক করে দেবে। একদম সহজ, তোমাদেরকে একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারো কিছু সেটিং চলে আসলো। তো তোমরা এখান থেকে কোনটা বেছে নেবে, এখান থেকে তোমরা বেছে নেবে এই যে টার্ন অন প্রফেশনাল মোড, ঠিক আছে। শুধুমাত্র তোমরা আইডিটাকে একটা ক্লিক করে কিন্তু তোমরা পেজ বানিয়ে নিতে পারবে। তো সেটাই আমি এখন করব। তো এই টার্ন অন প্রফেশনাল মোডে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করার পর এখানে দেখতে পারো যে ফিচারটা দেখাচ্ছে, যে দেখাচ্ছে টার্ন অন প্রফেশনাল মোড। আর এটা অন করার জন্য আমাদেরকে কী করতে হবে, অন করার জন্য এখানে এই যে টার্ন অন এই নীল বাটনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো নিচে কিছু প্রসেস বলছে, এই যে এগুলোকে তোমাদেরকে নেক্সট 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 করে দিতে হবে, ঠিক আছে। তো আমি সবগুলোকে নেক্সট করে দিচ্ছি। হ্যাঁ, আমি সবগুলো নেক্সট করে দিলাম। নেক্সট করার পর তোমাদের প্রোফাইলে তোমরা চলে আসবে। প্রোফাইলে আসার পর একটু টান দিয়ে উপর দিকে একটু টান দিয়ে এটাকে রিফ্রেশ করে নেবে, ঠিক আছে। রিফ্রেশ করার পর হ্যাঁ দেখতে পারো এখন ডাইরেক্ট কিন্তু আমার যে ফলোয়ার্সগুলো ছিল সেই ফলোয়ার্সগুলো এখন কিন্তু অন্যরকমভাবে দেখাচ্ছে। এই দেখো এখন কিন্তু পেজের মতন দেখাচ্ছে, ঠিক আছে। এই যে এখানে ভালো করে দেখো, এখানে দেখাচ্ছে যে ফলোয়ার্স আর এখানে হচ্ছে ফলোয়িং, ঠিক আছে। এটা পুরো পেজের মতন হয়ে গেল। তো এটা কিন্তু আমার কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা পেজ হয়ে গেল, আমার আইডিটা পেজ বানিয়ে নিলাম। এবার প্রশ্ন হচ্ছে এটা থেকে কীভাবে টাকা ইনকাম করবো। এটা থেকে টাকা ইনকাম করতে গেলে আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে এখানে দেখতে পারো এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারো কিছুক্ষণ উপর দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা সেট আপ কিন্তু চলে আসলো, ঠিক আছে। এটা হচ্ছে স্টার মনিটাইজেশন সেট আপ। আর এই সেট আপটা আমাকে অলরেডি দিয়ে রেখেছে। যে মতো আমি প্রোফাইলটাকে পেজে কনভার্ট করলাম সঙ্গে সঙ্গে কিন্তু একটা সেট আপ পেয়ে গেলাম। এই সেট আপটা পাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার কিন্তু 5000 ফলোয়ার হয়ে রয়েছে, তার জন্য আমি কিন্তু এই সেট আপটা অলরেডি পেয়ে নিয়েছি। আর এই সেট আপটা পেতে গেলে কী করতে হবে, শুধুমাত্র 500 ফলোয়ার দরকার, ঠিক আছে। এই সেট আপটা পেতে গেলে কী করতে হবে, শুধুমাত্র 500 ফলোয়ার দরকার এই সেট আপটা পাওয়ার জন্য, ঠিক আছে, স্টার মনিটাইজেশনটা। তো এটাকে আমি ছেড়ে দিচ্ছি। তো আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে ইনস্টিমেটের জন্য, ঠিক আছে? ইনস্টিমেটটা আমরা যদি সেট আপ করতে চাই সেটার জন্য আমাদের কী করতে হবে, এই যে উপরের দিকে লক্ষ্য করতে পারো এখানে একটা মনিটাইজেশন অপশন আছে, ঠিক আছে? এই যে উপরে লক্ষ্য করো, এই যে মনিটাইজেশন একটা অপশন আছে, তোমরা এই মনিটাইজেশন অপশনে চলে যাবে। তো আমি চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে দেখতে পারো এখানে ক্রাইটেরিয়া আমার কি অ্যাভেলেবেল আছে, আমার অ্যাভেলেবেল আছে শুধু স্টার। এই যে দেখতে পারো অ্যাভেলেবেল সেট আপ শুধুমাত্র স্টার আছে। আর আমার যেটা দরকার সেটা হচ্ছে ইনস্টিমেট, এটা কিন্তু আমার অ্যাভেলেবেল নেই, কারণ আমি জাস্ট আমার আইডিটাকে পেজে কনভার্ট করলাম, ঠিক আছে? এটাতে কাজ করতে হবে, কাজ করার পর কিন্তু আমি কিন্তু এই সেট আপটা কিন্তু আনলক হয়ে যাবে, ঠিক আছে? এটা এখন লক আছে, এটা আনলক হয়ে যাবে। তো আনলক হয়ে যাওয়ার পর কিন্তু আমি ইনস্টিমেটটা কিন্তু সেট আপ করে নিতে পারবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার ইনস্টিমেটের সেট আপটা। তো এটা আমি এখনও পাইনি, তো এটা পেতে গেলে ভালো করে কাজ করতে হবে, পেজে নিজের ভিডিও রেগুলার ছাড়তে হবে, তারপর কিন্তু তোমরা এই সেট আপটা করে নিতে পারবে, ঠিক আছে? এই সেট আপটা করার পর তোমাদের যে আমি প্রথম বলেছিলাম যে পেজ লাগবে না, শুধুমাত্র একটা আইডি দিয়ে তোমরা ইনকাম করতে পারবে, হ্যাঁ এই আইডিটা দিয়ে তোমরা ইনকাম করতে পারবে। আর এই ইনস্টিমেটের সেট আপটা তোমরা যদি খুব তাড়াতাড়ি পেতে চাও তার জন্য কী করবো, আমি একটা সিস্টেম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চলে যাবে ইনস্টিমেটে। ইনস্টিমেটে যাওয়ার পর এখানে দেখতে পারো একটা অপশন দেখাচ্ছে, এই যে এখানে লার্ন মোর একটা অপশন আছে, ঠিক আছে? এই লার্ন মোরে তোমরা ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। লার্ন মোরে ক্লিক করার পর তোমরা ইনস্টিমেটের জন্য কি ইন্টারেস্ট আছো কি না সেটা কিন্তু তোমাদেরকে এখানে জানিয়ে দিতে হবে, ঠিক আছে? তো I am interested তোমরা ক্লিক করে দেবে। I am interested click করার পর এখানে দেখতে পারো একটা পেজ চলে আসলো, ঠিক আছে? অর্থাৎ এখানে একটা ফর্ম চলে আসলো। এই ফর্মটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে ফর্মটা দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা তোমাদেরকে ফিল আপ করে নিতে হবে। ফিল আপ করার পর কিন্তু তোমরা সেট আপটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা এলিজিবল ফর্ম। তো এখানে তোমরা কী করবে, এখানে তোমাদের ইমেলটা দিয়ে দেবে, আর এখানে দিবে তোমার ফেসবুকের যে ইউআরএলটা আছে সেই ইউআরএলটা এখানে কপি করে দিয়ে দেবে, ঠিক আছে? আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পারো এখানে তোমরা ইমেল আইডি দিবে, আর এখানে ফেসবুক ইউআরএলটা দেবে, আর এখানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, ঠিক আছে? আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট মানে যে কোনো একটা আদার্স সোশ্যাল মিডিয়া, ধরো ইউটিউবের তোমরা দিয়ে দিতে পারো, ইউটিউবের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা কপি করে তোমরা এখানে দিয়ে দিবে। দিয়ে তারপর লাস্টে তোমরা কী করবে, এখানে let's do this এটাতে ক্লিক করে দেবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। অলরেডি আমি সাবমিট করে নিয়েছি, তার জন্য করছি না। তোমরা এটাকে সাবমিট করে নেবে। ইনস্টিমেটটাকে সাবমিট করার পর কিন্তু এটা কিন্তু যে কমিউনিটি গাইডলাইন আছে সে তাদের কাছে চলে যাবে যে তুমি ইনস্টিমেটের জন্য তুমি মানে চাইছো ইনস্টিমেটটা, ঠিক আছে? তো তার জন্য একটা মেসেজ চলে যাবে। তো তোমাদের এই ইনস্টিমেটটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেট আপটা পেয়ে যাবে, ঠিক আছে? আর ভালো করে কন্টিনিউ কাজ করবে, আমি আশা করছি তোমরা এই পেজ থেকে ইনকাম করতে পারবে, অর্থাৎ এই আইডিটাতে কিন্তু ইনকাম করতে পারবে, কারণ আমার এই আইডিটা কিন্তু এখন কিন্তু পেজে কনভার্ট হয়ে গেল। তো এইটাই ছিল আজকের ইনফরমেশনটা ছিল যে তোমরা কীভাবে একটা আইডি দিয়ে ইনকাম করবে পেজ ছাড়া, ঠিক আছে? তো তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দিলাম। যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে, এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।